তো আমার পুজো দেওয়া কমপ্লিট। এখানে আমি পুজো দিয়ে দিয়েছি সকাল সকাল ঘুম থেকে উঠে। এটা হচ্ছে 3 নম্বর সোমবার, মানে 3 নম্বর সোমবারে শিবের পুজো কমপ্লিট হয়ে গেছে আমার। আর হচ্ছে পুরো পুজোটা কমপ্লিট। সকাল সকাল ঘুম থেকে উঠে সবার প্রথমে পুজোটা দিয়ে দিলাম। আর এখন আমি এখানে গোটা ফল দিয়েছিলাম, একটা ফল নিয়ে নেব আর একটা থাকবে শিবের কাছে, শিব বাবার কাছে। আর সকাল সকাল উঠে দিয়ে দিলাম, কারণ আমার শুভ চলে গেছে স্কুল এক্সাম দিতে। আর তো বেবিকে রেখে পুজো দিয়ে দিচ্ছি, তারপর গিয়ে ওকে আবার ব্রেকফাস্ট করাতে হবে। তো ব্রেকফাস্ট কী করবে এখনও ভাবিনি, সরি, কী ভুলভাল কথা বলছি আমি সকাল সকাল ঘুম থেকে উঠে। তো হচ্ছে এখন যাব, গিয়ে সবার প্রথমে বেবিকে খাইয়ে দেব। ও খেতেও চায় না, তাও ট্রাই করতে হবে। তাহলে টাটা সবাইকে।